পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি পিছিয়ে পড়েও ডি ব্রুইনার দুর্দান্ত দাপটে গ্রিলিশের দুর্দান্ত পারফরমেন্সে বড় ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়লেন চতুর্থ রাউন্ডে। দীর্ঘদিন ধরে ধুঁকতে থাকা পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির আজকে পিছিয়ে পড়েও জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। লেটন ওরিয়েন্টের বিপক্ষে ম্যানচেস্টার সিটি আজ রাতে মুখোমুখি লড়াই করেছেন এফএ কাপের চতুর্থ রাউন্ডে। এ ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত আধিপত্য করেছেন ম্যানচেস্টার সিটি, কিন্তু প্রথম থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন রেটন। এতে করে লেটন ক্লাবের আর গোলের দেখা পেতে বেশি সময় লাগেনি, মাত্র ষোলোতম মিনিটে আত্মঘাতী এক গোল করেন লেটন ওরিয়েন্টের এক মিডফিল্ডার। দূরপাল্লা মাঝ মাঠ থেকে শট নেওয়ার পরে ম্যানচেস্টার সিটি গোলকিপার ওর্তেগা বলটি সেভ দিতে গিয়ে এই গোল হজম করেছেন, তার শরীরে লেগে বল ঢুকেছেন জালে। এই গোল হজমের পরে দুর্দান্ত খেলেছেন ম্যানচেস্টার সিটি। প্রথমার্ধে বেশ কয়েকবার গোল করে এগিয়ে যাওয়ার সুযোগ পেলেও গ্রিলিশ ও সাভিওরা গোল করতে ব্যর্থ হয়েছেন বারবার। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে গোলের দেখা পেতে মরিয়া ম্যানচেস্টার সিটি। এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে ম্যানচেস্টার সিটি আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। এতে করে বেশি সময় লাগেনি গোলের দেখা পেতে। খুসানভ দুর্দান্তভাবে এক গোল করেন ছাপ্পান্নতম মিনিটে। এই গোলে সমতায় ফেরেন ম্যানচেস্টার সিটিকে এবং আনন্দে উল্লাসে মাতান সিটি ভক্তদের এবং পেপ গার্দিওলাকে। এই গোলের পরে আরও দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটি। এরপরে মাঠে নামেন ডি ব্রুইনা। দীর্ঘদিন ধরে জয়হীন থাকার পরে ম্যানচেস্টার সিটি বেশ কিছুদিন ধরে অবশ্য ঘুরে দাঁড়িয়েছেন, কিন্তু এক ম্যাচ জয় পেলে আর এক ম্যাচ হারে আর এক ম্যাচ ড্র করে, এভাবেই ধুঁকতে থাকা পেপ গার্দিওলা আজকে মাঠে নেমেছেন জয়ের দেখা পেতে মরিয়া তারা। এতে করে ডি ব্রুইনা দুর্দান্তভাবে উনআশিতম মিনিটে আবারও গোল আনন্দে মাতান। ডি ব্রুইনাকে এই দুর্দান্ত গোল করতে অবশ্য সাহায্য করেছেন গ্রিলিশ। গ্রিলিশ ডি ব্রুইনার দুর্দান্ত দাপটে বড় একটি জয়ের পথে চলে গেল ম্যানচেস্টার সিটি। এরপরে লিটনরাও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর বেশ কয়েকবার সুযোগ পেলেও সেগুলো কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন তাদের অ্যাটাকাররা। এরপরে শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল লেটন ওরিয়েন্ট এক, ম্যানচেস্টার সিটি দুই এবং পেপ গার্দিওলার শিষ্যরা ম্যানচেস্টার সিটি পেল বড় ব্যবধানে জয় দীর্ঘদিন পরে।